জয়েন হচ্ছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের লাইভে ইসকন এবং গিয়াসউদ্দিন তাহিরি এবং চরমোনাই পীর সাহেব সহ রাজনীতির বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের মাঝে আলোচনা করব, যে বিষয়গুলো অত্যন্ত আমাদের জানা দরকার। ইতিমধ্যেই এনসিপি কে দেখলাম যে বিএনপির সাথে জোট করার জন্য পায়তারা করতেছে, এমন সোশ্যাল মিডিয়া অনেক পোস্টগুলো দেওয়া হয়েছে। মূলত এনসিপি বিএনপির সাথে জোট করবে কিনা, বা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, মূলত আহলে সুন্নাত ওয়াল জামাত কে বা আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, এবং কি গিয়াসউদ্দিন তাহিরি, আলাউদ্দিন জিহাদি, মুফতি শহীদুল্লাহ জিহাদি অনেকেই আমাদেরকে বিভিন্ন রকমের বাজে কমেন্ট করেছে, যে কমেন্টগুলো দেখলে বোঝা যায় যে তার জন্ম কোথায় বা তার জন্ম সূত্রে তার পরিচয় কি। এগুলো আমরা এক এক করে এই সত্যগুলো এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আমরা কিছু উদাহরণস্বরূপ আপনাদেরকে বলতে চাই, যেটা সোশ্যাল মিডিয়া আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। আপনি একটা প্রশ্ন আমার, আপনি বাংলাদেশে কোন দল করেন? ভাইজান, আমি বাংলাদেশে কোন দল করি এটা কম বেশি সবাই জানে, কারণ অনেকে তো ভাবে আমি পাঁচকুলি টুপি মাথায় দিব না, আমি চরমোনাই করি। আসলে মূলত সোশ্যাল মিডিয়ায় কাজ করলে কেউ চরমোনাই, কেউ জামাত, কেউ অন্যান্য দল চাইলেই করতে পারে না, কারণ মিডিয়া জগৎ এমন একটা জগৎ যেখানে সত্য প্রকাশ করতে হয়। জামাত, বিএনপি, চরমোনাই যাই হোক না কেন, আর আওয়ামী লীগ নাই, সবাই সত্য প্রকাশ করতে হয়। অথবা যে একটু দুর্নীতি বেশি করে তার বিরুদ্ধে একটু বেশি কথা বলতে হয়, পার্থক্য এতটুকু, শুধু অন্য কোনো বিষয় না। তবে মূলত ইসলামী দলকে সাপোর্ট করি বা ইসলামী দলকে ভালোবাসি, আলেম ওলামাদেরকে ভালোবাসি বা তাদেরকেই ভোট দিব, এরকম একটা আশা ভরসা মনের ভিতরে আছে, বা রাজনৈতিক ক্ষেত্রেও তাদের সাথে চলাফেরা করি। যারা বাংলাদেশে এখন চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, জমি দখল, ফ্ল্যাট দখল অথবা বিভিন্ন রকমের অকারেন্সের সাথে জড়িত, যাদের হাতে আমাদের মা বোনরা নিরাপদ নয়, বিভিন্ন জায়গা বিভিন্ন রকমের অকারেন্সের সাথে যারা জড়িত আছে তাদেরকে আমরা কখনো ভালোবাসিনি আর কখনো ভালোবাসবো না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে দেশের এমন একটা থানা নাই যে থানার ভিতরে রাজনীতিবিদের নেতাকর্মীরা চাঁদাবাজি, সন্ত্রাসী আর লুটপাট করে না। এমন বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা রয়েছে বাংলাদেশের ভিতরে। আর এই চাঁদাবাজ কারা, কারা চাঁদাবাজি করতেছে ইতিমধ্যে তো আপনারা সবাই জানেন। আমরা এবছর ইলেকশনে আপনারা দেখেছেন, আমরা প্রথমে আমরা নাঙ্গল চাষ করেছিলাম, নাঙ্গল দিয়ে জমি চাষ করার পরে সেখানে আমরা ধান লাগিয়েছিলাম, কাজ হয় নাই। নাঙ্গল দিয়ে জমি চাষ হয়েছে, ধানও চাষ হয়েছে, তারপরে সেই ধান কাটার জন্য আমরা নৌকা ব্যবহার করেছিলাম, কিন্তু সেই নৌকাও ডুবে গেল। সেই কৃষকের এত কষ্টের ফসল, সেই কষ্টের ফসলগুলো বাড়ি পর্যন্ত উঠে নাই। অর্থাৎ।